আমরা চাচ্ছি জরুরি অধিবেশন ডেকে সংসদে এই আইন পাশ করতে হবে, তার আগ পর্যন্ত আমরা রাজপথে থাকব। এই এক দফা দাবি সহ সারা দেশে যে হামলা করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে এবং যারা বাধা দিয়েছে তাদের বিচারের দাবিতে আগামীকাল বিকাল চারটায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। বন্ধুগণ, এ পর্যায়ে সবাইকে অনুরোধ জানাবো, সুশৃঙ্খল ভাবে আমরা মিছিল নিয়ে আমরা আমাদের ক্যাম্পাসে ফিরব এবং একটু বের হয়ে যেতে হবে। মিডিয়া কর্মী বাদ দিয়ে সবাইকে বের হয়ে যেতে হবে কাইন্ডলি।
শুরু করেন, শুরু করেন। এই মোবাইল মোবাইল নিচে নামান সবগুলো, এই মোবাইল, এই
প্রিয় বন্ধুগণ, আমরা প্রথমে একটা কথা বলে নেই, আমাদের প্রেস ব্রিফিং শেষেও কেউ যাবেন না।
এই সবগুলো নিচে নামান ভাই, নিচে নামান।
আমরা একত্রে বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসে ঢুকবো এবং আমাদের হলে হলে ভাইদের বোনদেরকে পৌঁছে দিয়ে আসবো। তো প্রেস ব্রিফিং শেষেও কেউ যাবেন না, আমরা একত্রে বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসে ঢুকবো।
আমি তো বুঝছি আর কি করবো এখন। আমি তার মাথা দিব, এটা এখানে আমি কি দিব, আমি কি দিব? এই পুরো
সামনে থেকে একটু জায়গা করে দিন, সাংবাদিক বন্ধুদেরকে একটু জায়গা করে দিন, সামনে থেকে একটু সরে যান। স্পষ্টভাবে লেখা হয়েছে, This judgment will not create any bar upon the respondents if they change, if they increase or reduce the ratio of the existing quota system. আবার দেখেন, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে রেসপন্ডেন্টস টু সরকার। সরকার যদি কোটা বর্তমান এক্সিস্টিং কোটা সিস্টেমকে ইনক্রিজ করে অথবা ডিক্রিজ করে, পরিবর্তন করে, সেক্ষেত্রে
আপনারা বললি তোর হলো না, আরো তালে, হাতের তালি, মুখের তালি, তোর হলো না, আরো তালে, ব্লকেট, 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 ব্লকেট। আচ্ছা।
আরো জোরে জ্বালিয়ে দিলাম, শুনিয়ে দিলাম, জল হলো না, সুরে সুরে, গালে গালে, তালে তালে, সবাই মিলে এসে ভাই, এসে বোন, একসাথে।